আমি একজন সৌদি প্রবাসী। এখানে বেগুন আর এটার আরবিতে কুসা বলে, বাংলাতে কি বলে জানি না। তো আগুনটা ফুল বাড়াই দিলাম। এটা একটা, এটা প্রেসার কুকার। তরকারিগুলো রুমে নেওয়া দরকার, তো নিব, সমস্যা নাই, কিছু কাজ আগে আগাই নাই। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দিকে দেখেন, এই যে একটা বালতি, এই দেখছেন এই বালতিটা ভিতরে পলিথিন। অনেক সময় পলিথিন ছিদ্র হয়ে অনেক সময় তরকারির বা মাছের ময়লাগুলো নিচে পড়ে, ফ্লোর নষ্ট হয়। বালতিতে পড়লে আর সমস্যা নেই। ওই দিন আমার ভাতগুলো পড়া গেছিল, পুরা কালো হয়ে গেছে। কষ্ট। যাক, সময়টা তো অনেক নষ্ট হয়ে গেছে।
আল্লাহ, এইভাবে চাকরিতে ময়লাগুলো জমা হয়, তারপর আর পাইপ নষ্ট হয় না। আল্লাহ, কটা মিক্স মশলা দিয়ে দিলাম, লবণ আগে দিলাম। বিসমিল্লাহ। প্রেশার কুকার তো অল্প কিছুক্ষণের ভিতরে সিদ্ধ হয়ে যাবে। আপনারা কখনো গরম পাতিলে খালি হাতে ধরবেন না, কাপড় ছাড়া। কাপড় দিয়ে ধরলে বারবার করে জুতা পরিবর্তন করতে হয়, জানি না। এ জীবন কেন এত রং বদলায়। আরে জুতা রে, ও দুইটা পাতিলে, একটার মধ্যে আছে কয়টা ভাত আর একটা খালি। খালিটা নিতে খেয়াল ছিল না, যে কিছুক্ষণ আগে আমার মোবাইলটা পড়ে গেছে, এখন উপরে উঠে রাখলাম, চার্জ দিয়ে দিয়ে রাখে। চার্জ দিতে থাকুক। এদিকে বাথরুমের পানিটা ছাড়ছে, জানি না পানি কতটুকু হয়েছে। বালতি পুড়ে গেছে, আওয়াজে বোঝা যাইতেছে বালতি আরো আগে পুড়ে গেছে। এই দিক করলে ওই দিক হয় না, ওই দিক করলে এই দিক হয় না, না পুড়ে নেই। ওই যে হিটারের লাইনটা খুলে দিই, যেহেতু পানি নেই, কোনো যেন অ্যাক্সিডেন্ট না হইতে পারে। ওই যে লাইট জ্বলে, বন্ধ করে দিলাম। সব কিছু হিসেব করে করতে হয়। এই যে বলে জুতোটা আবার এদিকে নিয়ে আসলাম, জুতোটা বাইরে থাকা দরকার, কারণ এখানে ওই যে কাজ করলাম তো ওইদিকের মাটি যেন এদিকে ঢুকতে না পারে, তাহলে একটু পরিষ্কার থাকতে পারে। এবার খালি পায়ে চলে। এখন প্লেট তরকারি এক হাতে করে তো নেওয়া যায় না। তো আপনারা যারা আগামী ভবিষ্যতে প্রবাসে আসতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হলো, আপনারা অবশ্যই হিসেব করে জেনে শুনে আসবেন, না হলে কিন্তু বিপদে পড়বেন। কারণ এখন অনেকে প্রবাস থেকে চলে যাচ্ছে, কাজ নেই, অনেক জায়গায় কাজ আছে বেতন নাই, অর্থাৎ টাকার সংকট। আপনি প্রবাসে আসলে সব কিছু আপনাকে বহন করতে হবে, কি করবেন? এই কারণে যা করবেন হিসেব করে করবেন। যাকে এটা আপাতত হইতে থাকুক, আর আমার এখানে কোনো কাজ নাই। এখন এই ডিউটি ড্রেস এগুলো পরিবর্তন করতে হবে।
আল্লাহ, এখন আপাতত ডিউটির ড্রেসটা খুব পাল্টাইলাম, গোসল করতে হবে, মোবাইলটা চার্জ দিয়ে রাখতে হবে। এখন এই যে আমার সাইকেল, গরিবের হ্যান্ডেল, জুতা, ওই যে জামা কাপড়গুলো একটু শুকাই দিয়ে দিলাম। ওই যে দেখেন কোথায় দিলাম, হ্যান্ডেলের সাথে, ওখানেও হ্যান্ডেলের সাথে দিলাম একটু শুকানোর জন্য। শুকাইলে একটু গরম গরম ভাব একটু খুব ভালো লাগে। আর রুমের দরজাটা খোলা রাখার মূল কারণ হলো রুমের ভিতরে যাতে আলো বাতাস কিছু অক্সিজেন ঢুকতে পারে। তো এই যে দেখলেন আমার অবস্থা, আমি এই রুমেই থাকি। আল্লাহ হাফেজ, আবার আরেক সময় আপনাদের সাথে আমার দেখা হবে। তবে একটা কথা বলি, প্রবাসে আসার সময় হিসেব করে আসবেন, আবেগে আসার দরকার নাই। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও আমার এই ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন, যাতে করে আরেকজন দেখার সুযোগ পাল্লা।